প্রিয় বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা লালবাগ_কেল্লা। এটাই সেই গোসলখানা, হাম্মামখানার। প্রাচীন ইতিহাস আর আধুনিকতার চমকপ্রদ মিশ্রণ এই ঢাকা শহর। এই শহরের বুকে আজও দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত স্বপ্নের প্রতীক লালবাগ_কেল্লা। আজ আমরা জানবো এই প্রাচীন দুর্গের হারানো গল্প, মুঘল ইতিহাসের কথা আর সেই অমর ভালোবাসার কাহিনী। প্রিয় বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত লালবাগ_কেল্লা। আমি এখন দাঁড়িয়ে আছি লালবাগ কেল্লার এক বিশেষ অংশে। এটি সেই হাম্মামখানা। একসময় এখানেই রাজ পরিবারের সদস্যরা আসতেন বিশ্রাম করতে এবং গোসল করতে। এটি ছিল তাদের একান্ত শান্তির জায়গা। বাহ্যিক দৃষ্টিতে সরল, কিন্তু অন্তর্বিহীন সৌন্দর্য এবং গুরুত্ব ছিল এর বিশাল। এই প্রাচীন স্থাপনাটি শুধুমাত্র একটি স্নানঘর ছিল না, এখানে ছিল একটি বিশেষ ব্যবস্থা, গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা। এটি শুধু রাজ পরিবারের জন্য এবং বিশেষ অতিথিদের জন্য বানানো হয়েছিল। সাধারণ মানুষের এখানে প্রবেশ অধিকার ছিল না। প্রায় 400 বছর আগে নির্মিত এই হাম্মামখানায় আসত বিশ্বস্ত উজিররা, সেনাপতি এবং শ্রেষ্ঠ অতিথিরা। এই হাম্মামখানার ভিতরে তারা শুধু স্নানই করতো না, গোপনে আলোচনাও হতো রাজ্যের নানা কৌশল এবং অভ্যন্তরীণ সমস্যা এবং আয়োজন নিয়ে। এটি ছিল মুঘল শাসনের একটি প্রতীক। এই জায়গায় বিলাসিতা, নিরাপত্তা আর শান্তির মেলবন্ধন একত্রিত হতো। প্রিয় বন্ধুরা, আমি এখন প্রাসাদটির ভিতরে প্রবেশ করেছি। এটি দেখেই মনে হবে মুঘলদের শিল্পকলার প্রতি আগ্রহ এবং ঐতিহ্য রক্ষার মনোভাবের কথা। এই প্রাসাদের পরিকল্পিত যে ফাঁকা স্থানগুলো দেখতে পাচ্ছি, এখানেই থাকতো আতর, গোলাপ জল সহ অন্যান্য সুগন্ধ জাতীয় দ্রব্য, যা এই ঘরকে সবসময় সুগন্ধ রাখতো। আর এই পাশ দিয়ে যেটি দেখতে পাচ্ছেন, এটি একটি মজবুত কাঠের সিঁড়ি, যেটা দিয়ে উপরে ওঠা যেত, কিন্তু দুর্ভাগ্যবশত এখন উপরে ওঠা নিষেধ, তাই আমি উপরে উঠতে পারলাম না। আর এর সোজাসুজি সামনের দিকে গেলেই দেখতে পাবো একটি সুন্দর পানির ফোয়ারা।
প্রিয় বন্ধুরা, এটাই সেই গোসলখানা, হাম্মামখানার। এটা এই ভবনের বাথরুম। এখান থেকেই গোসল করে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই হয়তো দাঁড়াতো। এই ড্রেনটি কয়েকটি স্তরের, আর এখান থেকে যখন পানি জমতো, পানি জমে এই ড্রেন দিয়ে ভিতর দিক থেকে বেরোয় চলে যেত। এখানে দাঁড়িয়ে আছে একটা ড্রেস চেঞ্জ রুম, এখানেই তারা ড্রেস চেঞ্জ করতো। সেজন্য এখানে এই আশেপাশে দেয়ালে কোনো জায়গায় জানালা নাই, কিন্তু আলো এবং বাতাস আসার জন্য উপর থেকে একটা ছিদ্র আছে, উপর থেকে একটা ছিদ্র করা আছে। পিচ্ছিল যাতে না হয়ে যায় সেই জন্য খুব সুন্দর সিস্টেম করে এই টাইলসগুলো বসানো। আর এখন যেখানে আমি ঢুকছি এটাই টয়লেট। এই টয়লেটের অবস্থা এরকম। সেই সময়ের অর্থাৎ 1678 সালের আধুনিক টয়লেট এটি। প্রতিটি রুমের মতো এখানে কোনো জানালা নাই, তবে উপরে একটি আলো বাতাস আসার জন্য একটু বড় ধরনের ছিদ্র করা আছে, যেখান থেকে লাইট অর্থাৎ আলো আসে এখানে। হাম্মামখানার সামনে দেখতে পাচ্ছেন বিশাল একটি পুকুর। এটি প্রায় 1.3 একর জায়গা জুড়ে বিস্তৃত।
এটি লালবাগ কেল্লার ঐতিহাসিক পুকুর।
মোগলরা শুধু সৌন্দর্যের জন্যই নয়, বাহ্যিক বুদ্ধিমত্তাই ছিল নিপুণ। এই জলধারাই ছিল হাম্মামের জন্য পানি সরবরাহের মূল উৎস। তবে এই পুকুরটিকে ঘিরে নানান জনশ্রুতি প্রচলিত রয়েছে। অনেকে বলে নির্জন রাতে এখান থেকে অদ্ভুত ছায়া কিংবা শব্দ শুনতে পায়, আবার কারো হাহাকার শোনা যায়। তবে এগুলোর কোনো ঐতিহাসিক প্রমাণ নাই, এগুলো কেবল স্থানীয়দের লোকমুখেই শোনা যায়। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি এই কেল্লার আরেকটি রহস্যময় স্থান। এটি সেই গোপন সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে মানুষ একবার ঢুকলে আর কখনো বের হতে পারে না। এই সুড়ঙ্গের শেষ কোথায় তা কেউ বলতে পারে না। অনেকে বলে এই সুড়ঙ্গকে পরীক্ষা করার জন্য একটি কুকুর এখান দিয়ে প্রবেশ করানো হয়েছিল, কিন্তু সেই কুকুরটি আর কখনোই ফিরে আসেনি। এতেই বোঝা যায় এই পথের গভীরতা এবং রহস্যের প্রমাণ। শত্রুর আক্রমণ এবং রাজ পরিবারের উচ্চপদস্থ কর্মকর্তারা যেন নিরাপদ আশ্রয় যেতে পারতেন, সেই জন্য এরকম সুড়ঙ্গের ব্যবস্থা করা হয়েছে এই প্রাসাদে।
ব্রিটিশ আমলে বহু মানুষ নিখোঁজ হয়ে যায় এখানে। সেখান থেকে এই সুড়ঙ্গ চিরতরে বন্ধ করে দেওয়া হয়। আজও এর মুখ খোলা থাকলেও ভিতরে প্রবেশ করা নিষেধ। এ যেন এক নীরব রহস্য, যার শেষ কোথায় তা আজও জানা যায়নি। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই লালবাগ কেল্লার প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। এখান থেকেই পরিচালিত হতো কেন্দ্রের অভ্যন্তরীণ সকল দাপ্তরিক ও প্রশাসনিক কার্যক্রম। মুঘল সুবেদারদের অধীনে সৈন্য কর্মকর্তা কর্মচারীদের যাবতীয় নির্দেশনা এখান থেকেই দেওয়া হতো। এটি ছিল ঢাকার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সাক্ষ্য। মুঘলরা যখন বাংলা শাসন করছিলেন তখন এই উপমহাদেশ ছিল পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল। প্রায় 24% অর্থনীতি নিয়ন্ত্রণ করত ভারতীয় উপমহাদেশ। তখনও বাংলা ছিল মুঘলদের কাছে সবথেকে ধনী প্রদেশ। মসলিন, কৃষি আর নদীপথের কারণে বাংলার কদর ছিল অনেক। সেই সময় আমেরিকা কিংবা ব্রিটিশ কলোনির অর্থনৈতিকভাবে খুবই পিছিয়ে ছিল। বন্ধুরা, এই ভবনটি দেখতে পাচ্ছেন, এটি পরী_বিবির মাজার। আর এই মাজারের সোজাসুজি মাঝখানে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ গম্বুজটি শায়েস্তা খান সোনা দিয়ে মুড়িয়ে তৈরি করেছিল। যখন লুটেরাজ ইংরেজরা এই বাংলা শাসন করতে আসলো, তখন এখান থেকে তারা লুট করে নিয়ে গিয়েছিল সেই স্বর্ণ। এখন যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটি তামা দিয়ে বাধাই করা। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন দয়া করে।